ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. মাওলাই করিম, আয় মেরে আল্লাহ, পবিত্র ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার পর দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনে কারিমের তেলাওয়াত করে মাদ্রাসার তালেব আলেম ছাত্রদেরকে নিয়ে, আয় আল্লাহ, বেগুনা মাসুমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। আপনার খাস রহমত দিয়ে আপনি আমাদের নামাজ, দোয়া, দুরুদ, কোরআন তেলাওয়াত কবুল আর মঞ্জুর করে নেন। কোরআন তেলাওয়াতের হাদিয়া, নামাজের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছায়া দেন। বিশেষ করে মাবুদ, আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরনিদ্রা হয়ে গেছে, আল্লাহ তিনাদের রুহে পাকে হাদিয়া বকশিস করে দেন। সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, হাজার হাজার মাইল দূরের খবর নেওয়া যায়, কিন্তু পা সাড়ে তিন হাত মাটির নিচে কে কোন অবস্থায় আছে আয় আল্লাহ জানি না। আপনার খাস রহমত দিয়ে আপনি আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। খাস রহমত দিয়ে আপনি আপনার সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে কমলনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, তিন নং চরলরেন্স ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মরহুম জনাব এ কে এম নুরুল আমিন মাস্টার সাহেব, আয় আল্লাহ, ঢাকা ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আল্লাহ আপনার দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আয় আল্লাহ, জনাব মরহুম এ কে এম নুরুল আমিন মাস্টার সাহেবকে আপনি জান্নাতবাসী করে দিয়েন। আপনার বান্দাকে আপনি আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে আপনার বান্দাকে মাফ করে দিয়েন। দুনিয়ার জিন্দিগিতে যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আপনার বান্দাকে আপনি মাফ করে দিয়েন। আয় আল্লাহ, সকলে একদিন কবরের যাত্রী হবে। আয় আল্লাহ, একদিন আমাদেরও ঘরের দরজার মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে। আল্লাহ আপনি যখন হুকুম দিবেন, আপনার হুকুমে একটা টান দিয়ে প্রত্যেকটি মানব রূহ আপনি মাওলার কাছে নিয়ে যাবে। আল্লাহ ওই দিন আসার আগে আগে আপনি আমাদের সকলকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করেন। বেহেশতি লেবাস, বেহেশতি পোশাকের ব্যবস্থা করে দিয়েন। আপনার খাস রহমত দিয়ে আপনার কোরআনে কারিমের বদৌলতে নামাজের উসিলায় আমাদেরকে মাফ করে দিয়েন। আয় আল্লাহ, আপনার আরো একজন বান্দি চর লরেন্স নিবাসী বিশিষ্ট সমাজসেবক ওমান প্রবাসী জনাব মোহাম্মদ ওসমান গনি বিপ্লব সাহেবের আম্মা জান। আয় আল্লাহ, গতকাল রাত দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ, আপনার বান্দিকে আপনি পূর্ণাঙ্গ আল্লাহ আপনার বান্দিকে আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েন। আয় আল্লাহ, ওসমান গনি বিপ্লবী সাহেবের আম্মা জানকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন। আয় আল্লাহ, দুনিয়ার জিন্দিগিতে যদি কোন রকমের ভুল ত্রুটি করে থাকে, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার বান্দিকে আপনি মাফ করে দিয়েন।
মাদ্রাসার তলেব আলেমদেরকে নিয়ে হাত উঠাইলাম, ছোট ছোট মাসুম বেগুনাদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে, আয় আল্লাহ আপনার ঘরের খাদেমদেরকে নিয়ে হাত উঠাইছি। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার রহমতের বৃষ্টি দান করে সারা দুনিয়া ঠান্ডা করে দেন। গরমের কারণে কত পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাইতেছে, কত ছোট ছোট বেগুনা মাসুমরা কষ্ট পাচ্ছে রে মালিক। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে, আয় আল্লাহ আপনার খাস রহমত দিয়ে সারা দুনিয়া আপনি ঠান্ডা করে দেন। আয় আল্লাহ, এখানে কত ছাত্ররা পড়াশোনা করতেছে, কারো মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ, এতিমের খাতার মধ্যে নাম লেখাইয়া মাদ্রাসায় পড়াশোনা করতেছে, হাফেজ হওয়ার জন্য নিয়ত করেছে, আলেম হওয়ার জন্য নিয়ত করেছে। আয় আল্লাহ, আপনি আপনার এই ছোট ছোট মাসুম বান্দাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। এই মাদ্রাসাখানা আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সব রকমের বিপদ মুসিবত থেকে এই মাদ্রাসাকে আপনি হেফাজত করিয়েন। আয় আল্লাহ, দূর প্রবাস থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন। আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করে দেন। যারা প্রবাসের জীবনে আছে আল্লাহ, ওই প্রবাসের জিন্দিগিতে আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন আল্লাহ সকলের দিলের নেক মাকসাদগুলো কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। মুহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।